আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। ইতিহাসের বাঁকবদল এমন একটি বিষয় যা কিন্তু আমাদের বারবার অবাক করে, চিন্তার খোরাক যোগায়। মহাকালের অতল গহ্বরে যখন আমরা দৃষ্টিপাত করি, তখন দেখি ক্ষমতা, রাজনীতি এবং সম্পর্কের সমীকরণ কখনোই এক সরলরেখা চলে না। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কিনা বর্তমান সময়ের প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভবিষ্যতের জন্য এক গভীরতার ইঙ্গিত বহন করে। দিল্লির মসনদ থেকে যখন বার্তা ঢাকার দিকে আসে, তখন সেটি কেবল একটি ফোনালাপ বা অভিনন্দন বার্তা থাকে না। এর পেছনে থাকে হাজার বছরের ভূ রাজনীতি, চাণক্য নীতি এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের এক জটিল সমীকরণ। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পারছেন আমি আসলে কোন প্রসঙ্গে কথা বলছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক বাংলাদেশের সদ্য বিজয়ী দলের শীর্ষ নেতা জনাব তারেক রহমানকে অভিনন্দন জানানোর বিষয়টি। দেখুন, রাজনীতির মাঠে কিন্তু একটা কথা খুব বেশি প্রচলিত, লর্ড পামার স্টোনের সেই বিখ্যাত উক্তি, আন্তর্জাতিক সম্পর্কে কোনো স্থায়ী বন্ধু নেই, কোনো স্থায়ী শত্রু নেই, যা আছে তা হলো স্থায়ী স্বার্থ। গত দেড় দশক বা তারও বেশি সময় ধরে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের যে রসায়ন আমরা দেখেছি, তাতে অনেকেই বিশেষ সম্পর্ক বা রক্তের রাখিবন্ধন বলে কিন্তু অভিহিত করেছেন। কিন্তু সেই সম্পর্কের কেন্দ্রে কারা ছিলেন তা আমরা সবাই জানি। এখন প্রশ্ন হলো, ক্ষমতার পালাবদলের সাথে সাথে কি সেই সম্পর্কের কোনো নড়চড় হবে, নাকি রাষ্ট্র তার নিজের প্রয়োজনে নতুন করে সম্পর্কের দাবার গুটিগুলো সাজাবে? দেখুন, ইতিহাস আমাদের আসলে কি শিক্ষা দেয়। সেই 1957 সালের পলাশীর আম্রকানন থেকে শুরু করে 1947 সালের দেশভাগ কিংবা 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, প্রতিটি সন্ধিক্ষণেই এই অঞ্চলের রাজনীতিতে দিল্লির একটি প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা ছিল। কিন্তু আজকের প্রেক্ষাপটটি একটু ভিন্ন। দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে ভারতের যে সখ্যতা ছিল, তার বিপরীতে দাঁড়িয়ে থাকা একটি শক্তির সাথে ভারতের প্রধানমন্ত্রীর এই যে যোগাযোগ, একে আপনি আসলে কিভাবে দেখবেন?
আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় এটি ভারত রাষ্ট্রের একটি অত্যন্ত প্র্যাগম্যাটিক বা বাস্তবসম্মত সিদ্ধান্ত। আবেগের বশবর্তী হয়ে আসলে রাষ্ট্র চলে না। ভারতের নীতি নির্ধারকরা খুব ভালো করেই জানেন, বাংলাদেশে যদি স্থিতিশীলতা না থাকে তাহলে ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাই ঢাকায় কে ক্ষমতায় আসলো সেটি তাদের কাছে যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেই ক্ষমতার মালিক তাদের নিরাপত্তা স্বার্থ কতটা রক্ষা করবে কিংবা রক্ষা করবে কিনা সেই বিষয়টি। নরেন্দ্র মোদীর এই অভিনন্দন বার্তা আসলে একটি স্বীকৃতি। এটি মেনে নেওয়া যে বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছে তাকে সম্মান জানানো ছাড়া প্রতিবেশী হিসাবে তাদের সামনে বর্তমান সময়ে আর কোনো ভালো বিকল্প নেই। অতীতে কিন্তু আমরা দেখেছি বিএনপি এবং ভারতের সম্পর্কের মধ্যে এক ধরনের অবিশ্বাস কিংবা অস্বস্তির দেয়াল ছিল। বিশেষ করে 2001 থেকে 2006 সালের শাসনামল নিয়ে ভারতের মনে নানা প্রশ্ন ছিল। কিন্তু রাজনীতি তো আর অতীত আঁকড়ে ধরে কোনোভাবেই বসে থাকে না। নদীর জল যেমন এক জায়গায় স্থির থাকে না, রাজনীতিও কিন্তু ঠিক একই রকমভাবে বহমান। এখন প্রশ্ন হলো, নতুন সরকারের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত? আমরা কি আবেগের বশে ইন্ডিয়া আউট বা ভারত বিরোধিতার স্লোগান দিয়ে রাষ্ট্র চালাবো, নাকি জাতীয় স্বার্থকে সবার উপরে স্থান দিয়ে মর্যাদাপূর্ণ একটি সম্পর্ক তৈরি করব? আমি আপনাদের একটু পেছনে নিয়ে যেতে চাই। মুঘল আমলে যখন সম্রাট আকবর বা জাহাঙ্গীরের দরবারে বিভিন্ন দূত আসতেন, তখন তারা কিন্তু কেবল উপহার বিনিময় করতেন না, তারা নিজ নিজ সাম্রাজ্যের স্বার্থ এবং মর্যাদা রক্ষার জন্য অত্যন্ত কৌশলী ভূমিকা পালন করতেন। আজকের দিনেও আমাদের সেই কৌশলী হতে হবে। মনে রাখবেন, প্রতিবেশী কিন্তু পরিবর্তন করা যায় না। ভারত কিন্তু আমাদের তিন দিক থেকে ঘিরে রাখা একটি বিশাল প্রতিবেশী। তাদের সাথে শত্রুতা করে বা তাদের পুরোপুরি উপেক্ষা করে বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রা ব্যাহত হতে পারে। কিন্তু এর মানে এই নয় যে আমরা নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করব। আমাদের মেরুদণ্ড অবশ্যই সোজা রাখতে হবে। বন্ধুত্ব হবে সমতার ভিত্তিতে, প্রভুত্বের ভিত্তিতে নয়। নতুন সরকারের জন্য এটি একটি বড় পরীক্ষা। তাদের প্রমাণ করতে হবে যে তারা ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো যেমন দেখবেন, ঠিক তেমনি তিস্তার পানি বন্টন, সীমান্তে হত্যা এবং বাণিজ্য ঘাটতির মতো আমাদের ন্যায্য দাবিগুলো আদায়ও তারা বিন্দুমাত্র ছাড় দেবেন না।
দেখুন, ফরেন পলিসির ক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে ভারসাম্য বা ব্যালেন্সিং এই বিষয়টির কথা। একদিকে ভারত, অন্যদিকে চীন, আর সুদূরে মার্কিন যুক্তরাষ্ট্র ও পাশ্চাত্য বিশ্ব। এই ত্রিমুখী ব্যক্তির মাঝখানে বাংলাদেশকে হতে হবে একটি স্মার্ট প্লেয়ার। চীনের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক গভীর, তাদের ঋণে আমাদের কিন্তু অনেক মেগা প্রজেক্ট চলছে। অন্যদিকে ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক ও ভৌগোলিক নৈকট্য, আর পশ্চিমা বিশ্বের কাছে আমাদের তৈরি পোশাক শিল্প এবং একই সাথে গণতন্ত্রের মানদণ্ড একটি বড় বিষয়। দেখুন, নতুন সরকারকে এই তিনটি শক্তির সাথে এমনভাবে সম্পর্ক বজায় রাখতে হবে যেন শ্যামও থাকে আবার কুলও থাকে। তারেক রহমানের নেতৃত্বে গঠিত সরকার যদি ভারতের সাথে সম্পর্কের বরফ গলাতে পারে এবং একই সাথে চীনের বিনিয়োগ অব্যাহত রাখতে পারে, তবেই সেটি হবে আমার মনে হয় সত্যিকারের কূটনৈতিক বিজয়। দেখুন, ইতিহাসে কিন্তু আমরা দেখেছি শেরে বাংলা একে ফজলুল হক বা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো নেতারা কিভাবে আসলে তাদের ব্যক্তিত্ব ও প্রজ্ঞা দিয়ে তৎকালীন ব্রিটিশ কিংবা পাকিস্তান সরকারের সাথে দর কষাকষি করেছেন। তারা আসলে জানতেন কখন কিভাবে কথা বলতে হয় আর কখন চুপ থাকতে হয়। বর্তমান নেতৃত্বকেও সেই প্রজ্ঞার পরিচয় কিন্তু দিতে হবে। মোদিজির এই ফোন কল হয়তো সেই প্রজ্ঞারই একটি প্রাথমিক পরীক্ষা। ভারত হাত বাড়িয়েছে, এখন দেখার বিষয় বাংলাদেশ সেই হাতের মুঠোয় আসলে কতটা শক্তভাবে এবং মর্যাদার সাথে হ্যান্ডশেক করতে পারে। দেখুন, এখানে অনেকেই হয়তো ভাবছেন এই যে ভারতের নীতি পরিবর্তন, এই নীতি পরিবর্তন কি সাময়িক? দেখুন, রাষ্ট্র কিন্তু তার স্বার্থের বাইরে এক পাও কোনোভাবে ফেলে না। ভারত বর্তমানে দেখছে বাংলাদেশে একটি বিশাল জনাদেশ নিয়ে নতুন সরকার এসেছে। এই সরকারকে উপেক্ষা করে তারা যদি তাদের পুরনো মিত্র আওয়ামী লীগের প্রতি ঝুলে থাকত, তবে সেটি হতো তাদের কূটনৈতিক পরাজয়। তাই তারা তাদের কৌশল বদলেছে। একে বলে রিয়েল পলিটিক্স। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, আবেগ দিয়ে হয়তোবা ঘর সংসার চলে, কিন্তু রাষ্ট্র চলে না। রাষ্ট্র চালাতে লাগে মেধা, ধৈর্য এবং দূরদর্শিতা। আমাদের নতুন পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আসলে যারা থাকবেন তাদের কাছে এখন কিন্তু বিশাল দায়িত্ব। তাদের প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ এখন মাপা হবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি একটি সতর্কবাণী উচ্চারণ করতে চাই।
আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। একটি ফোন কল বা অভিনন্দন বার্তা মানে কিন্তু সকল সমস্যার সমাধান নয়। ভারত তাদের স্বার্থ আদায়ে অত্যন্ত দক্ষ। তারা চাইবে ট্রানজিট, কানেক্টিভিটি এবং নিরাপত্তা সহযোগিতা। বিনিময়ে আমরা কি পাচ্ছি সেটাই হবে কিন্তু আসল দেখার বিষয়। আমরা কি তিস্তার পানি পাবো? আমরা কি সীমান্তে ফেলানির মতো আর কোনো লাশ দেখব না? আমাদের বাণিজ্যে শুল্ক বাধা কি দূর হবে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখন পর্যন্ত মিলেনি, হয়তোবা মিলবে সরকার বসার পর। তবে আশার কথা হলো, গণতন্ত্রে যখন জনগণের ম্যান্ডেট থাকে তখন সরকারের শক্তি কিন্তু অনেক বেড়ে যায়। যেই সরকারের পেছনে কোটি কোটি মানুষের সমর্থন থাকে, সেই সরকার বিদেশের টেবিলে অনেক জোরে কিন্তু কথা বলতে পারে। দুর্বল জনসমর্থনের সরকারই কেবলমাত্র বিদেশিদের তোষামোদ করতে বাধ্য হয়। যেহেতু এবারের সরকার বিপুল জনসমর্থন নিয়ে এসেছে, তাই আমরা আশা করতেই পারি এবারের পররাষ্ট্রনীতি হয়তোবা হবে মেরুদণ্ড সম্পূর্ণ এবং জনগণমুখী। পরিশেষে একটা কথা বলি, রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। আজ যা অসম্ভব বলে মনে হচ্ছে কাল তা বাস্তব হতে পারে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক আগামী দিনগুলোতে কোন দিকে মোড় নেবে তা কিন্তু নির্ভর করবে আমাদের নেতৃত্বের পরিপক্কতা এবং ভারতের আন্তরিকতার উপর। আমরা চাই বন্ধুত্ব, কিন্তু তা হতে হবে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে। মহান আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সকল প্রকার ষড়যন্ত্র ও বিপদ থেকে রক্ষা করুন। আমাদের রাজনীতিবিদদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।